আজ বানাবো আমি নারকেলের আইসক্রিম। আমি একটা দোমালা নারকেল নিয়েছি। নারকেলটাকে ফাটিয়ে কুড়ে নারকেলের শাঁসটা বার করে নেব একটা চামচ দিয়ে। নারকেলের গায়ে যে খয়েরি অংশটা ওটা বাদ দিয়ে নেব। এইভাবে চামচ দিয়ে ঘুরিয়ে পুরো নারকেলটাকে তুলে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, একদম নরম তুলতুলে নারকেল। এরপরে গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে তাতে এক হাতার মতো জল দিয়ে দিলাম। দিয়ে দুধের প্যাকেটটা কেটে দিয়ে দিলাম। আমি হাফ লিটার দুধ নিয়েছি। এরপরে 2 চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে হাতা দিয়ে নাড়িয়ে নেব। এরপরে যে নারকেলটা তুলে রেখেছিলাম ওই নারকেলটা মিক্সির জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এতে দুটো এলাচের দানা বার করে দিয়ে দেব। দুধ ভালো করে জাল দিয়ে দিয়ে দেব 5 চামচ চিনি। এরপরে নারকেলটা যে মিক্সিতে ঘুরিয়ে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দেব। কড়া থেকে একটু দুধ নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে পুরোটা ধুয়ে পুরো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে ঘন করে নেব। বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আইসক্রিম মোল্ডে ঢেলে নেব। আমার নারকেলের আইসক্রিম বানানো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার তাহলে বেশ ভালো লাগবে।
আইসক্রিম মোল্ডে ঢালার পরে একটু বেঁচে ছিল, সেটা একটা কাগজের কাপের মধ্যে ঢেলে নিলাম। এরপরে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিলাম আইসক্রিম তৈরি হওয়ার জন্য। আইসক্রিম বার করে নিয়েছি, নিয়ে আমি একটা প্লেটের মধ্যে বাদামের গুঁড়ো নিয়ে নিয়েছি। এতে আমন্ড, কাজু আর বাদাম সব রকমই বাদাম গুঁড়ো করে রেখে দিয়েছি। তার মধ্যে একটু আইসক্রিম বার করে আইসক্রিমের গায়ে লাগিয়ে নিয়ে আমি প্লেটে রেখে দেব। এই আমার নারকেলের আইসক্রিম বানানো রেডি। আপনারাও এইভাবে নারকেলের আইসক্রিম বানিয়ে খেয়ে দেখুন, আইসক্রিমটা কিন্তু দারুণ হয়েছে।